পাত্রী জানিয়েছেন বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন এবং সেখানে একটি চাকরি করেন। তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, যেটা আমরা সকলেই চাই। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা সবার সাথে শেয়ার করে দিচ্ছি, 260574। আবার বলছি 260574। অলরেডি পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম হচ্ছে খাদিজা বেগম। তার বয়স হচ্ছে 27 বছর এবং উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি হচ্ছে ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করেছেন এবং বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি। তার একজন সন্তান আছে। বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন এবং সেখানে একটি চাকরি করেন। আমাদের পাত্রী জানিয়েছেন যে তার রক্তের গ্রুপ এ পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। পাত্রী জানিয়েছেন তিনি সংসারের যে কোনো কাজ করতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। শাড়ি এবং থ্রি পিস তার পছন্দের পোশাক। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে যারা আছে 3 বোন এবং 3 ভাই, এবং তিনি হচ্ছে বড় হয়েছেন বরিশালে। তিনি একাই হচ্ছে সৌদি আরবে থাকেন এবং তিনি জানিয়েছেন যে তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, যেটা আমরা সকলেই চাই। আর তিনি জানিয়েছেন বয়স অবশ্যই 27 থেকে 38 বছরের মধ্যে যারা আছেন তারা আমাদের এই পাত্রীকে প্রস্তাব করতে পারেন। এবং আরো বলেছেন যাদের উচ্চতা 5 ফিট 4 থেকে 6 ফিটের মধ্যে তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা হচ্ছে ডিভোর্সি তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং তিনি আরো জানিয়েছেন যে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে যদি পাত্র তার সন্তান গ্রহণ করে তবে সেও পাত্রের সন্তান গ্রহণ করবেন। এবং গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শ্যামলা বা ফর্সা বর্ণের পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন তার পছন্দের হচ্ছে ইউরোপ কান্ট্রি। যারা ইউরোপ কান্ট্রিতে বসবাসরত পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পারবেন এবং আপনি কিন্তু একটা প্যাকেজ লেভেল করে নিলে তার কন্ট্যাক্ট নাম্বারটাও দেখে নিতে পারবেন এবং ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি আপনার আমাদের এখানে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন। সেখানে গিয়ে আপনার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে ফেলতে পারছেন আমাদের অ্যাপসে। এবং সেখানে গিয়ে আপনি পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল কিছু জেনে যাবেন। আর যদি আপনি অন্যান্য পাত্র বা পাত্রী সম্পর্কিত তথ্য জানতে চান বা দেখতে চান তাদের প্রোফাইলগুলো, সেক্ষেত্রে আপনি ফর you অপশনে গেলে আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যে সকল পাত্র পাত্রীর প্রোফাইল আছে আপনি কিন্তু সেটা দেখে নিতে পারবেন।
একদম দেরি করবেন না, এখনই আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।